নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি মটন রেসিপি। তো আজকের মটন আমি একটু অন্যভাবে বানিয়েছি, ওই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কীভাবে আমি বানাই। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি মটন, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি আলু দিয়ে আজকে বানাবো, ওই জন্য দুটো আলু কেটে নিয়েছি। আমি আলু দিয়ে কখনোই বানাইনি মটন, আজ প্রথম বানাবো। মটন আর আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। আজ আমি একটু অন্যভাবে বানাবো। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলু আলুগুলো ভালোভাবে ভেজে তুলে নেব আমি। আলুগুলো ভাজা হয়ে গেছে ভালোভাবে, এরপর তুলে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দেবো দুটো তেজপাতা। আমি তেলটা একটু কমিয়ে নিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। মটনের পরিমাণটা আজকে একটু কম আছে, ওই জন্য তেলটাও কম দিলাম। আমার বাড়িতে প্রতিদিনই মটন হয়, ওই জন্যই ভাবলাম যে আজকে একটা রেসিপি করি অন্যরকমভাবে। পেঁয়াজটাই অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি একসাথে বেটে নিয়েছি আদা রসুন। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা রসুন।
এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ, পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দেবো একটা টমেটো কুচি। এর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা মশলা, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম সব কিছু মশলা দিয়ে ভালোভাবে মশলাটা ভেজে নেবো পেঁয়াজ আদা রসুনের সাথে। মশলা ভালোভাবে জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা যত ভালো কষানো হয় রান্না ততই ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মেখে রাখা মটন। মটনটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। আর আমি মটনের মধ্যে রসুন দিয়ে দিয়েছি একটা, আমার রসুন খুবই ভালো লাগে। আর আমি আজ তিন দিন ধরে মটন বানাচ্ছি। আজকে ভাবলাম একটা ভিডিও বানাই, প্রতিদিন তো আর মটনের রেসিপি ছাড়া যাবে না, ওই জন্যই আজকে বানিয়ে নিলাম। আর আমার বাড়িতে প্রায় দিনই মটন হয়। ভালোভাবে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি মাংস। এর মধ্যে আমি এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো, তাহলে মটনের মধ্যে যে জল আছে সেটাও বেরিয়ে যাবে, তার সাথে সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। থালা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আবারও দিয়ে দেবো এক বাটির মতো জল, কারণ সিদ্ধ হতে সময় লাগবে। আর আমি কড়ার মধ্যেই সিদ্ধ করবো মটন।
ঝোল ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। মটন সিদ্ধর সাথে সাথে আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবো, ভালোভাবে সিদ্ধ হতে থাক। এই দেখুন মাংসটা আমার রান্না করা হয়ে গেছে। মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে কোনো রকম গরম মশলা দিলাম না। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। তারপর একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে মটন রেসিপি তুলে নিয়েছি। তো আজকের এই Lal Lal Jhal Jhal Mutton Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে একবার করে বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।